বন্ধুরা, আমরা কিন্তু এখন এসেছি নবদ্বীপের পোড়ামাতলা কালী মন্দিরে। চলো, আমিও প্রথমবার এসেছি, বললামই তো তোমাদের নবদ্বীপ আমি এর আগে এসেছিলাম, কিন্তু সেইভাবে ঘোরা হয়নি। মানে একটুখানি সময়ের জন্য এসেছিলাম মায়াপুর থেকে, একটুখানি ঘুরে চলে গেছিলাম। তো চলো, আজকেও সেরকম ভাবে ঘোরা হবে না, যাই হোক আমরা একদিনের জন্য এসেছি, চলো যাই।
চলো এই যে মার্কেটটার মধ্যে দিয়ে চলো, সামনে মন্দির। ও এটা হচ্ছে মেন মন্দির না? বাহ, এখানে আছে ওদিকে ফুল ফুল ফুল। এই যে এখানে সব জিনিসপত্র কেনাকাটার জন্য
একটা মালা নিয়ে যান দাদা ভাই, এখানে প্রত্যেকে মালা দেয়, একটা মালা নিয়ে যান, নিজে হাতে করে একটা মালা পরান, এখানে মালাই দেয়।
দেখুন কত সুন্দর ফুলের সব অ্যারেঞ্জমেন্ট। বাহ, এই হচ্ছে বট গাছ, দারুণ, কি সুন্দর লাগছে।
দাঁড়াও, ওটা ফাঁকা হোক।
এই হচ্ছে বাহ, বট গাছের
সামাজিক দূরত্ব বজায় রেখে মাস্ক বিধি মেনে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করুন এবং পুজো অর্পণ করুন। মনে রাখবেন, আপনার সচেতনতাই আগামী দিনে এক সুস্থ পরিবেশ উপহার দিতে পারে। আপনার মূল্যবান অলংকার, টাকা পয়সা, মোবাইল ও অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিজের সাবধানে রাখুন।
কি এইগুলো কিনবি? হ্যাঁ
অবশ্যই এটা আবার বেশি বড়।
দেখো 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 দেখো,
দেখ, ওর যেটা পছন্দ সেটা নিক।
কোনটা নেবো বলো?
এটাও ভালো, এটাও ভালো।
ঠাকুরের জিনিস সবই ভালো, দেখ না কোনটা নিবি, ভালোই লাগছে জিনিসগুলো।
দাদা, এই শিব ঠাকুরটা কত দাম?
দেখি দাদা, এটা একটা খুলুন তো দাদা।
250 টাকা বাটি সমেত।
হ্যাঁ খুলুন এটা।
হ্যাঁ
এটা কি এমনি
খুলুন, যেটা খুলতে বলছে ওটা খুলুন।
দেখি দাদা, এটা একটা খুলুন
ইয়ের না পাথরের নাকি এমনি রং করা?
দাদা, এটা একটা দেখি।
এটা
হ্যাঁ এই যে এইগুলো
কি নেবে?
না না, পাথরের না এটা।
পাথরের, পাথরের।
না দাদা, পাথরের না।
সব ঠাকুরের জিনিসগুলো এখানে পাওয়া যায় না। আরে চেপে চেপে চেপে
হাতে পরে দেখি নাকি?
ছিঁড়ে না যায়, একটু বড় বড় লাগবে নাকি?
ফিটিং হচ্ছে? তুই নিবি না বল, নিবি যে বললি, কোনটা নে?
এটাই নেবো।
আচ্ছা সজল মামা দেখে নিক, তাহলে একসাথে দুটো নিয়ে নিবি।
হয়ে যাবে, হবে না।
বেশ সুন্দর জিনিসগুলো রয়েছে।
এটা বেশি টাইট হচ্ছে না?
ব্যাপারটা ব্যাপারটা
কি পছন্দ হয়েছে?
ছোট ছোট গীতা কেনা হয়েছে দান করার জন্য।
আমরা এখন কোথায় যাব
এখন আমরা যাব হচ্ছে নবদ্বীপের বিখ্যাত লাল দই যেখানে পাওয়া যায় সেখানে।
বাবু? কোথায় যাবো রে আমরা?
নবদ্বীপের লাল দই বিখ্যাত।
চলো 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 চলো,
বাবু নবদ্বীপের ছেলে, বাবু আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে।
আমরা নবদ্বীপে লাল দই খেতে যাবো আজকে। এই যে যাচ্ছি, চলে যাচ্ছি,
চলে এসছি,
আসতে বাবু, আমার ভয় করছে কিন্তু। তুই হেভি জোরে জোরে চালাচ্ছিস বাবু, আমার ভয় লাগছে।
লাল দই বিখ্যাত। চলো দেখি। বাবু চালাতে ভয় লাগছে তোমার?
বাবু শুনছে না, বাবু শুনছে না, খুব জোরে জোরে চালাচ্ছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চলে এসেছি নবদ্বীপের লাল দই বিখ্যাত যেখানে, ওই দেখো, ওই দেখো। কিন্তু এখন কিন্তু আমরা কিনবো না।
আপনাকে দেখে আমি চিনতে পারলাম মুখটা।
আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা বুঝতে পারি।
না না, ওনাকে দেখে আমার না অনেক সুন্দর ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা লাল দই খেতে আসলাম। আমরা একটা অনুষ্ঠানে এসেছি, একদম লাল দইটা খেতে আসলাম।
আসুন, খোলো, ওঠো ওঠো ওঠো।
আপনার কজন আছে? এটা ছবি তোলা আরো বেশি লাল এটা।
বাহ, লাল দই, লাল দই নাকি উপর করলে পড়ে না?
এই যে এই যে এই যে হচ্ছে
এই আমি অ্যাড দেখছিলাম যে লাল দই নাকি উপর করলে পড়বে না।
আমাদের দেখি ফুড স্টক খুলবেন, দেখে আমাদের এই চ্যানেল আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের একটা দিন তাহলে। একটা, হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ, বাবু খাবি তো?
আপনারা খাবেন? এখানে খাবেন তো?
500 500 কেটে দেবো, 500 কেটে দেবো,
একদম।
500
হ্যাঁ, 500 টাকা দিন।
500টা কেটে,
500 দেবো না 1 কেজি দেবো?
500টা, 500 টাকা।
500 দিন।
ওর থেকে নিচে নেই?
500 থেকে নিচে হবে না, 500টা নিয়েই কেটে খেতে হবে।
না না, 500ই দিন, 500ই দিন। হ্যাঁ,
ঠিক আছে,
সবাই কি একটু টেস্ট করি।
সবাইকে দিয়ে দিন একবারে ইয়ে করে।
একটা খেয়ে যাও, একটা নিয়ে যাও। এই দুটো নিয়ে যাও।
না না, নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে অনুষ্ঠান বাড়িতে তো কোথায় রাখবো ঠিক নেই, নিয়ে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কলকাতাতেও বিক্রি হয়, কিন্তু লাল দই, সে লাল দইয়ের নামে কী দই বিক্রি হচ্ছে বুঝতে পারছি না।
আপনি খান ভেবে ভেবে।
এ তোমরা খাবে তো?
আমি খাবো না একটু, তোমরা খাও।
হ্যাঁ
কেন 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 কেন?
বাবি খাবি? বাবু খাবেই, আমিও খাবো। আমিও দই মিষ্টি ভালোবাসি তো খাই।
সুমির বাপের বাড়ি তো হচ্ছে ইয়েতে না, প্রাচীন
হ্যাঁ,
হ্যাঁ, ওর বাপের
মায়ের।
আমার দিদি আছে।
বাড়িতেই এসছি। হ্যাঁ নাও লাল দই।
দই দিতে আসি
ও
হ্যাঁ, পাশি মাহবুব কোথায় বাড়ি?
সজল নে।
ভালো করা।
ভালো পাড়াতে।
আমি দেখেছি, তার জন্য ওরা তো নেই না,
হ্যাঁ,
না,
কোথায় জানি ঘুরতে গেছে।
এই তো সবাই গেছিল এটা ঘুরতে, চলে এসছে।
ও সবাই চলে এসেছে।
সবাই গেছিলাম, একসাথেই গেছিলাম।
সবাই গেছিল ঘুরতে। মেয়েটির শরীর খারাপ বাড়িতে।
বাবু তুই খাওয়া শুরু কর,
না মালদা গেছিল দেখতাম, আমি
না, তুমি শুরু করো। একদম না,
তুই খাবি।
দেখি ব্লগ দেখি আপনাদের,
আগে তুমি।
হ্যাঁ,
বুঝলেন?
Thank you.
Malda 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 গেছিলাম পিয়া পিয়া পাপুর বাড়িতে, ওরাও ব্লগার।
আমি দেখি আপনাদের ব্লগ দেখি, তার জন্যই বললাম।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে দেখেই চিনতে পেরেছি।
কেমন লাগছে খেতে? ক্ষীর ভাব আছে তো?
খুব ভালো খেতে। আমি খাবো না, একটু খাবো না, আমার পেটটা গুড়মুড় করছে গো, আমি খাবো না গো।
একটু খেয়ে দেখো, কিচ্ছু হবে না। হ্যাঁ বাবু, তাহলে তুই খা।
বাবুকে দাও।
তুমি খাও, তারপরে নিচ্ছি নিচ্ছি তো, খা নাও।
আমি খাবো তো, আমি খাবো তো, তুই খা না, তুই খা না।
তুমি খাও, আমি নিচ্ছি তো, একটু দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, উনি দিচ্ছি। একটু খেয়ে দেখতে পারতে
আমি খেয়েছি, ঠান্ডা থেকে নিয়ে খেয়েছি, খুব ভালো খেতে দাদা।
বাবু। কেমন লাগছে রে?
ফ্যান্টাস্টিক।
আমরা কোনোদিন এরকম দই খাইনি এর আগে, এই
হ্যাঁ,
কেমন লাগছে বাবু?
প্রথম খেলাম জীবনে।
বাবা
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি দমদম কলকাতা এয়ারপোর্ট।
হ্যাঁ, ওই এয়ারপোর্টের কাছে।
তাহলে ভালো লাগছে?
কলকাতার মধ্যে দই যায়, এগুলো কমা দই।